দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো নিউজের নিয়মিত আয়োজন জাগো স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, অটিজমকে আমরা অনেকেই মনে করি এটি একটি মানসিক রোগ, কিন্তু এটি কিন্তু মানসিক রোগ নয়, এটি একটি মানসিক বিকাশজনিত সমস্যা। আমাদের আজকের আলোচনার বিষয় অটিজম এবং শিশু বিকাশ, এবং এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন ডা. সেলিনা সুলতানা। তিনি শিশু বিকাশ এবং নিউরো ডেভেলপমেন্টাল বিশেষজ্ঞ। চলে যাচ্ছি তার কাছে। আপু, আমন্ত্রণ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। আপু, যেমনটি বলছিলাম আমি যে অটিজমকে আসলে আমরা অনেকেই মনে করি এটি একটি মানসিক রোগ, কিন্তু এটি আসলে মানসিক বিকাশজনিত সমস্যা। শুরুতেই যেটি জানতে চাইবো যে এই যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, এটি আসলে কি?
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রশ্ন করার জন্য। নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার এটা আমাদের মেডিকেলের একটি টার্ম। আমরা যদি সহজ বাংলা ভাষায় সুন্দর করে বোঝানোর চেষ্টা করি তাহলে আমরা বলবো যে স্নায়ু বিকাশজনিত একটি মানসিক সমস্যা, যেখানে স্নায়ুতন্ত্রের বিকাশকে নেগেটিভভাবে প্রভাবিত করা হয়। কিভাবে? মানে হচ্ছে যেভাবে স্বাভাবিক বিকাশ হওয়ার কথা ঠিক সেভাবে না হয়ে একটু অন্যভাবে এসব শিশুদের বিকাশ সম্পন্ন হয়, যেখানে মস্তিষ্ক, স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের যে কর্ড সেটা ইনভলভ থাকে। ধন্যবাদ।
আপু, কখন থেকে অভিভাবকরা বুঝতে পারবেন যে তার শিশুটি অটিজমের শিকার বা এই যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারের শিকার হয়েছেন?
আমরা যদি একটা রেগুলার স্ক্রিনিং বলি, আমরা বাচ্চাদেরকে নিয়ে বা শিশুদের যখন রেগুলার একটা ফলো আপ হয় তার জন্মের পর থেকে, আমরা বলে দেই যে 3 মাস, 9 মাস, 18 মাস, 30 মাস, এভাবে আমরা কিছু স্ক্রিনিং করে থাকি, যেটা আমেরিকাতে এটা একদম বাধ্যতামূলক করাই হয়। সেখান থেকেই আসলে উঠে আসে যে বাচ্চাটার স্বাভাবিক বিকাশে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আমরা এখন আমাদের দেশেও এই প্রথা চালু করে দিয়েছি। এখানে আসলে আমরা তাদেরকে তার ডেলিভারি হওয়ার পরই তাদের পিতামাতাকে বলে দেই যে আমরা 3 মাসের পরে একটা সামনে আমরা একটা ফলো আপ করব। যখনই শিশুটি 3 মাসে আসে তখন তার যে বিকাশ হওয়ার কথা সেগুলো যদি না হয় বা আমরা যদি ঠিকমতো দেখি যে তার কোথাও কোনো প্রবলেম আছে, এ সময় আমরা তার পিতামাতাকে অ্যালার্ট করে দেই যে এখনই আসলে একটু নজর দেওয়া প্রয়োজন।
এই অটিজম এড়ানোর কি পূর্ব কোনো পরিকল্পনা বা পূর্ব প্রস্তুতি কি কিছু নিতে হয়? যেমন গর্ভকালীন কোনো সময় বোঝা যায় কিনা, বা কোন কোন কাজ থেকে আসলে বিরত থাকতে হয়, এমন কোনো বিষয় আছে কিনা?
আসলে যদি আমরা বলি যে গর্ভকালীন সময়ে আমরা কিভাবে আমরা আগে ডায়াগনোসিস করতে পারবো, আগে আসলে এ নিয়ে খুব একটা কোনো গবেষণা হয়নি।
হুম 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 হুম
এখন অনেক গবেষণা এসেছে যে এটা আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি, বাট সবই এখনো স্টাডি লেভেলে আছে, এখনো গবেষণা চলছে। আমরা হয়তোবা সামনেই কিছু জিনিস পাবো যে এই পরীক্ষাগুলো করলে আমরা বুঝতে পারবো।
হুম হুম হুম। আপু, গর্ভকালীন সময়ে বা গর্ভধারণের সময় কোনো পূর্ব প্রস্তুতি আছে কিনা যার মাধ্যমে একটি বাচ্চা বা একটি শিশু অটিজম থেকে মুক্তি পেতে পারে?
আসলে একটু আগেই আমি বলেছি যে সবকিছুই আসলে স্টাডি লেভেল বা গবেষণার এখনো গবেষণাধীন।
হুম হুম
তো আমরা যেসব ডেটাগুলো আসলে আমরা বহির্বিশ্ব থেকে পাই যে তারা আসলে কিছু ফ্যাক্টর কন্ডিশন এগুলো আসলে বের করে নিয়েছেন যে এগুলো করলে অনেকটা চান্স থাকে, 50% চান্স থাকে, 60% চান্স থাকে।
হুম হুম হুম
তো সেই সব ফ্যাক্টরগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করলে আসলে ভালো হয়। যেমন বিয়ের সময়েই যে পূর্ব প্রস্তুতিতেই বলে যে ফার্স্ট কাজিন, সেকেন্ড কাজিন, আত্মীয়, অর্থাৎ আত্মীয়দের মধ্যে বিয়েটা না হলেই ভালো।
হুম হুম
তারপরে হচ্ছে জেনেটিক কোনো কন্ডিশন যদি বডিতে থাকে, তারপর হচ্ছে ব্লাড গ্রুপ যদি সেম থাকে, হ্যাঁ, এই ধরনের কিছু কিছু ফ্যাক্টর আছে, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টরও আছে যে পলিউটেড এরিয়া, হ্যাঁ, এই ধরনের।
সেম হয়। হুম হুম হুম
তো সেগুলো সব কিছু নিয়ে বিশেষজ্ঞরা গবেষণা করছেন। আমরা আশা করি যে অদূর ভবিষ্যতে অবশ্যই আমরা কিছু কিছু জিনিস পেয়ে যাব যে এগুলোকে অ্যাভয়েড করা যায়।
হুম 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 হুম। আমাদের সোসাইটির যে অবস্থা, এখানে যদি কোনো বাচ্চা অটিজম হিসেবে জন্মগ্রহণ করে তাহলে প্রথম প্রভাবটি কিন্তু মায়ের উপরেই পড়ে। এক্ষেত্রে আপনি কি বলবেন এই বিষয়টি নিয়ে?
আসলে যে জিনিসটা হচ্ছে যে খুব দুঃখজনক হলেও আমাদের দেশের যে প্রেক্ষাপট, প্রথম চলে আসে দোষারোপটা মায়ের প্রতি।
হুম হুম মায়ের উপর।
বাবা অল্প কিছু এর মধ্যে দায়ী থাকতে পারেন আমাদের দেশের দৃষ্টিভঙ্গিতে, কিন্তু দেখা যায় যে আসলে বাবা মা কেউই এটার জন্য দায়ী নয়।
হুম হুম
যেহেতু এটি একটি মানসিক বিকাশজনিত সমস্যা, দেখা যায় যে এসব শিশু স্বাভাবিক নিয়মে না বেড়ে একটু অন্যভাবে বা একটু দেরিতে তার মানসিক বিকাশটা হচ্ছে।
হুম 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 বিকাশ করছে।
তো এখানে বাবা মার উপরে কি বলে ব্লেম করা বা তাদেরকে আসলে দোষারোপ করা ঠিক না।
হুম হুম
কিছু এগুলো আমাদের সমাজ ব্যবস্থার একটি ভ্রান্ত ধারণা যে বাবা মাই দায়ী থাকে, বাবা মার প্যারেন্টিং বা অভিভাবকত্ব ঠিক মতো হচ্ছে না, তাই জন্যই শিশুটা এরকম হচ্ছে, বা অনেক সময় বলে যে মোবাইল বাবা মা বিজি থাকে, অফিস করে, কাজ করে, তার জন্য বা শিশুটি মোবাইল বা টিভির উপরে আসক্ত হয়ে যায়, তার কারণেই হয়তো বা শিশুটির ভিতরে এই ধরনের লক্ষণগুলো চলে আসে। ব্যাপারটা আসলে তা না, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে আছে। এই যে একটু আগেই বললাম যে পার্সেন্টেজ খুবই কম, কিন্তু তার মানে এই না যে বাবা মাকে আমরা দায়ী করে ফেলবো প্রথম কথাতেই। কারণ হচ্ছে বাবা মার কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধন বা সম্পদ হচ্ছে তার শিশুটি, সন্তান।
সন্তান। আপু, আমাদের সোসাইটিতে দেখি যে অটিজমের শিকার বাচ্চাদেরকে একটু বাঁকা চোখে দেখা হয় এবং এক্ষেত্রে কিন্তু বাবা মারাও একটু মানসিকভাবে পিছিয়ে পড়েন বা মানসিকভাবে ভেঙে পড়েন। আর তাদের উদ্দেশ্যে, সেই বাবা মায়ের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আমরা যারা প্রফেশনাল আছি বা এই ফিল্ডে কাজ করছি, আমাদের প্রথম কাজটাই যখন আমাদের কাছে একজন বা পিতামাতা নিয়ে আসেন তাদের সন্তানকে, আমাদের প্রথম কাজই হচ্ছে প্যারেন্ট কাউন্সিলিং। প্যারেন্ট কাউন্সিলিংটাকে ভালোভাবে এস্টাবলিশ করা। কি বা কেন? কারণ একজন বাবা মাকে যদি আমি ঠিক মতো করে স্ট্রং মাইন্ডেড, অর্থাৎ মনের দিক থেকে এবং শারীরিকভাবে যদি তাকে শক্তিশালী না করে দেই, সে কখনোই তার সন্তানটিকে নিয়ে সামনে আগাতে পারবেন না। আমাদের সামাজিক ব্যবস্থার এরকম কিছু মিথ বা ভ্রান্ত ধারণা এবং নেতিবাচক কিছু দৃষ্টিভঙ্গির জন্যই দেখা যায় যে এসব শিশুরা পিছিয়ে পড়ে থাকে, ঘরে বন্দী হয়ে থাকে। তো আমাদের এসব শিশুদের স্বার্থেই পিতামাতাকে আসলে একটা ভালো একটি প্যারেন্ট কাউন্সিলিং দেওয়া হয়, যেন সে সবকিছু বুঝতে পেরে এসব নেগেটিভিটিকে অ্যাভয়েড করে সামনে এগিয়ে যেতে পারে।
আপু, অনেক সময় আমরা দেখি যে অনেক শিশু জন্মের পরপরই কিন্তু বোঝা যায় না যে সে অটিজমের শিকার, বা একটা নির্দিষ্ট সময় পরে বোঝা যায়, ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সেক্ষেত্রে সেই বাবা মায়ের জন্য কি করণীয় আছে, বা বাবা মারা কিভাবে বুঝবে যে তার শিশুটি আসলে অটিজমের শিকার, লক্ষণগুলো কি কি?
আচ্ছা, আমাদের অটিজম ডেফিনেশনে যদি আমরা বলি, এটা বলে যে এটি একটি মানসিক বিকাশজনিত সমস্যা যা শিশুটির জন্মের প্রথম 3 বছরের মধ্যেই পরিলক্ষিত হয়। তার মানে বলছি প্রথম 3 বছরের মধ্যেই। তো এটা নিয়ে আসলে কাজ শুরু হয়ে গেছে বলতে গেলে 2008 সালের পর থেকে। তখন থেকে যদি এখন 2025 আমরা চিন্তা করি, এখন সচেতনতা অনেক বেড়ে গেছে। আগে যদিও এসব পিতামাতা বাচ্চাকে নিয়ে একটু দেরি করতো যে না আমরা আরেকটু দেখি আরেকটু দেখি, বা পরিবারের মুরব্বীরা বলতো অনেকে দেরি কথা বলে, দরকার নেই, হ্যাঁ, কিন্তু এখন পিতা মাতা অনেক বেশি অ্যালার্ট। তারা দেখা যায় যে যখন কথা বলার বয়স বা তার বিকাশের বয়সটা থাকে, যেমন 1 বা 10 মাস থেকে 1 বছর এরকম টাইপ, তো যেটা হয় এই সময় যদি বাচ্চা ঠিকমতো করে তার স্পিচটা বাচ্চা ডেভেলপ না হয়, সাথে সাথেই বাবা মা নিয়ে আসে আমাদের কাছে কোনো সমস্যা আছে কিনা। এর জন্যই আমরা বলি সচেতনতা অনেক জরুরি, সেটাই আমরা করে যাচ্ছি। জি,
একদমই। আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন আছে এই অটিজমের ক্ষেত্রে, বা কোনো ঘাটতি আছে কিনা?
চিকিৎসা, অটিজমের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই।
হুম
আমরা আসলে হচ্ছে অটিজমের সাথে যদি চিকিৎসা দেওয়ার চিন্তা করি, সেটা হচ্ছে অটিজমের সাথে অনেক সময় বাচ্চাদের খিঁচুনি থেকে থাকে, অতিরিক্ত চঞ্চলতা থেকে থাকে, তাদের খাদ্য ঠিকমতো যদি তারা গ্রহণ না করে তাদের মধ্যে ভিটামিনস মিনারেলসের ঘাটতি থাকে। এগুলো আসলে আমরা একটু পরীক্ষা করে দেখা যায় যে এভাবেই সেগুলোর আমরা তার রোগটা সারানোর চেষ্টা করি।
হুম হুম হুম
কিন্তু অটিজমের জন্য নির্দিষ্ট কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। এর একটাই সমাধান, সেটা হচ্ছে পরিবারের সময় দেওয়া, পরিবারের সাথে সে একটি ভালোভাবে সময় পার করবে, তারপরে হচ্ছে স্পিচ থেরাপিতে যাবে, অকুপেশনাল থেরাপিতে যাবে এবং প্রয়োজনে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শে থাকবে।
হুম হুম
তার স্বাস্থ্যগত কোনো প্রবলেম বা ত্রুটি কোনো কিছু যদি থাকে, তার বডিতে যদি কোনো ফিজিক্যাল ডিফর্মিটি থাকে, তাহলে একজন থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট যারা, তারা কাজ করবেন।
হুম হুম হুম
মোট কথা একটি মাল্টি ডিসিপ্লিনারি টিম বলি আমরা, অনেকের সমন্বয়ে গঠিত একটি টিম এই শিশুটির সাথে কাজ করবে।
হুম হুম।
তাহলেই দেখা যায় যে শিশুটি আস্তে আস্তে তার স্বাভাবিক জীবনযাত্রায় চলে আসতে পারে।
একদমই। আপনি থেরাপির কথা বলছিলেন। অটিজমের চিকিৎসা বা থেরাপির কথা যদি বলি, এটি দীর্ঘমেয়াদী এবং বেশ ব্যয়বহুল হয়। আমাদের সমাজে এমনও অনেক নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বাচ্চারা আছে, তারা কিন্তু অটিজমের শিকার। সেক্ষেত্রে কিন্তু তারা ওই চিকিৎসা পর্যন্ত হয়তো বা যেতে পারেন না। সেক্ষেত্রে সরকারি কোনো ব্যবস্থা আছে কিনা, যেন খুব অল্প ব্যয় করে তারা চিকিৎসা নিতে পারে বা থেরাপি নিতে পারে?
আলহামদুলিল্লাহ, এটা বলতে হয় যে একটু দেরিতে হলেও আমাদের দেশে সরকারি হসপিটালগুলোতে একটি, বলতে গেলে প্রতিটি সরকারি হসপিটালগুলোতেই শিশু বিকাশ কেন্দ্র আছে, যেখানে একজন সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট এনরা থাকেন, একজন শিশু বিশেষজ্ঞ, বিশেষ করে তারা ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিশিয়ান আমরা যাকে বলি, যারা বিকাশ নিয়ে যেসব বিশেষজ্ঞ কাজ করেন, তাদের একটা সেট আপ, একটা সেটিং আছে।
হুম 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 হুম
তো আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির বা একটু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা আসে, তাদেরকে আমরা সবসময় পরামর্শ দিই যে ওখানে যেয়ে যেন তারা স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করে এবং ওই তারা যে টিম ওয়ার্কটা কাজ করে সেখান থেকে আসলে তারাই আসলে শিশুটির নিড বা চাহিদা অনুযায়ী যেটা প্রয়োজন সেইভাবেই করে তারা সেই থেরাপির ব্যবস্থা করে দেন এটা।
হুম হুম
এবং তাদের আন্ডারে অনেক ছোট ছোট স্কুলও আছে, যেটা হচ্ছে অনেকটা প্লে গ্রুপের মতো স্কুলগুলো, যেখানে বাচ্চার শিশুর অর্থাৎ একটি শিশুর বিকাশের জন্য খেলাধুলার মাধ্যমে যে ট্রিটমেন্ট বা চিকিৎসার দরকার হয় সেগুলো তাদের সাথে তাদেরকে দেওয়া হয়।
হুম হুম।
এটা আসলে খুবই আশাব্যঞ্জক আমাদের জন্য, একটু দেরিতে হলেও শুরু হয়ে গেছে।
এবার একটু অটিজমে আক্রান্ত শিশুদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলতে চাই। তারা মূলধারা শিক্ষা ব্যবস্থা বা সাধারণ বাচ্চাদের সাথে তো নিশ্চয়ই পড়াশোনা করতে পারে না সেভাবে, এবং তাদের জন্য নিশ্চয়ই বিশেষ স্কুল আছে। তো সেই স্কুলের যারা এক্সপার্ট আছে তাদের নিয়েও কিন্তু বেশ প্রশ্ন উঠেছে। এই ব্যাপারটি নিয়ে আপনি কি বলবেন এবং তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে জানতে চাই।
আচ্ছা, যদি স্পেশাল স্কুলের শিক্ষকদের নিয়ে প্রশ্ন ওঠে, সেটা আসলে প্রথমেই জানতে হবে যে তাদের যোগ্যতা, কোয়ালিফিকেশন কোনটা নিয়ে কথা উঠছে, অথবা অনেকটা খরচের ব্যাপারে কথা ওঠে।
হুম হুম
যেহেতু নির্দিষ্ট কোনো সরকারি গাইডলাইন নাই, এক একটা জায়গায় দেখা যায় যে এক এক ধরনের তাদের পেমেন্ট বা যেটাকে বলে ডোনেশন তারা নিয়ে থাকেন।
হুম
তো এটা হচ্ছে সরকারি ব্যবস্থাপনায় যদি এটার একটা নির্দিষ্ট গাইডলাইন থাকে তাহলে দেখা যায়। এবং যারা এই কমিটিতে থাকবেন দেখা যায় তাদের জন্য আসলে আমার বলার আছে যে অবশ্যই তাদের একটি মনিটরিং থাকবে স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষকদের নিয়ে। তো তাহলে আর প্যারেন্টসদের মধ্যে কোনো কিছু কোনো প্রশ্ন আশা করি থাকবে না।
হুম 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 হুম
আর যে জিনিসটা হচ্ছে, স্পেশাল স্কুলে বাচ্চারা একদম 2-2.5 বছর, মানে প্রি প্লের যে একটা এজ, আমরা তখনই 2.5 বছরের মধ্যে দিয়ে দেওয়ার কথা বলি। তারা 4 বা 5 বছর পর্যন্ত ওই স্কুলগুলোতেই যায়। যেসব বাচ্চার খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হয়, তাদের কথার বিকাশ, তাদের মানসিক বিকাশ, যোগাযোগের বিকাশ, একজন আরেকজনের সাথে মিশে যাওয়ার বিকাশ, এগুলো যত তাড়াতাড়ি হয় দেখা যায় যে আমাদের প্রথম উপদেশ আমরা বলি যে একটা নর্মাল বা মূলধারার একটি স্কুলে তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, কারণ অন্যান্য ফ্রেন্ডদের সাথে যাতে তারা ভালোভাবে মিশতে পারে।
হুম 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 হুম
তো অনেক বাচ্চাই দেখা যায় যে নিজেকে মানিয়ে নিতে পারে, খুব অল্প সংখ্যক বাচ্চা সেখান থেকেও ড্রপ আউট হয়।
হুম হুম।
এটাও আসলে প্রতিটা কাজই আসলে খুব সহজ না, একটু ধীরে গতিতেই আগাবে। তবে আশা করি যে সব আমাদের বাচ্চারাও মূলধারার স্কুলগুলোতে যে ইনশাল্লাহ কোনো এক সময় তারা বহির্বিশ্বে যেভাবে তাদের জন্য ফ্যাসিলিটিস আছে, আমাদের শিশুরাও ইনশাল্লাহ পেয়ে যাবে।
অটিজম শিশুদের নিয়ে কথা বলছিলাম। অনেক সময় হয় অটিজমে আক্রান্ত শিশুদের পারিপার্শ্বিক যারা থাকেন বা আত্মীয় স্বজনের কথা যদি বলি, বিভিন্ন রকমের কটু কথা তাদের শুনতে হয় এবং তাদের বন্ধুরাও তাদের বিভিন্ন ধরনের কটু কথা বলে। এক্ষেত্রে তাদের মানসিক বিকাশের বা মানসিকভাবে তারা কতটা ক্ষতিগ্রস্ত হয়, এটি নিয়ে কি আমরা কখনো কথা বলি কিনা?
পূর্বে বলতাম না আমরা, পূর্বে আমরা মনে করতাম যে এটাই স্বাভাবিক, সবাইকে নিয়ে কথা বলা যায়।
হুম
কিন্তু একটু আগে বলেছি যে জনসচেতনতা আগের চেয়ে অনেক বেড়েছে, তো আমরা এখন একটু কম বলি, বাট বলি।
হুম
তো যে জিনিসটা হয়েছে, আমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ বা একটা সুস্থ স্বাভাবিক শিশুর সাথে যদি তুলনা করি, তাদের যেরকম খারাপ লাগে, একটি মানসিক বিকাশজনিত সমস্যায় যেসব বাচ্চারা পিছিয়ে আছে তাদেরও একইভাবে খারাপ লাগে। এগুলো গবেষণার কথা যে আমরা কখনোই বলবো না যে বা আমরা যদি এরকম ধারণা করি যে ওরা কিছু বোঝে না, ব্যাপারটা ভুল হবে।
হুম হুম হুম
প্রতিটা জিনিসই বোঝার ক্ষমতা তাদের আছে, ভালোটা মন্দটা। তো আমাদের উচিত হবে সবাই আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু পরিবর্তন করি। যেমন আমরা যদি এখন আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আমি যদি বলি যে আমরা কোনো শপিং মল, কোনো খাবারের দোকান বা ওদের যেসব জায়গাগুলো খুব প্রিয় খেলার মাঠ, এখানে ওদের নিয়ে যাই, একটু ব্যতিক্রম আচরণগুলো সবার চোখে পড়ে এবং আমরা খুব অবাক হয়ে তাকাই বা আমরা এটা নিয়ে একটু কথা বলি।
হুম
কিন্তু আমাদের মন মানসিকতাকে ঠিক বহির্বিশ্বের মানুষের মন মানসিকতার মতনই করতে হবে, যেখানে এসব বাচ্চাদের অ্যাক্সেস বলবো সবখানে একদম অন্য সব বাচ্চাদের মতো, সেখানে কেউ কখনোই তাকিয়ে দেখে না যে ওই বাচ্চাটি স্পেশাল বাচ্চাটি কি করছে।
হুম হুম।
তো আমরা যখনই ওই পর্যায়ে যেতে পারবো তখনই আমাদের দেখা যাবে আমাদের দেশের যে মূলধারার একটা আমরা যেটাকে বলি inclusive education, inclusive social work, inclusive একটা সোসাইটি, সমস্ত ইনক্লুসিভ মিন্স অন্তর্ভুক্তিমূলক, মানে কোনো বাচ্চাই পিছনে থাকবে না, সব বাচ্চা সব মানুষ সবাই আমরা একসাথে চলবো। এই জিনিসগুলো অনেক সহজ হয়ে যাবে।
একজন অটিজম আক্রান্ত শিশুদের বাবা মায়ের কথা যদি বলি, তাদেরকে কি আমরা বলতে পারি যে তারাও বড় হয়ে একজন সাধারণ মানুষের মতো করে কর্মক্ষেত্রের কথা যদি বলি বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন এবং সন্তান জন্ম দিতে সক্ষম হতে পারেন, বাবা মায়ের উদ্দেশ্যে আমরা এটি বলতে পারি কিনা?
কেন না?
হুম
কারণ আমরা সবসময় আশা নিয়ে বেঁচে থাকি এবং আশাবাদী। আমরা আমাদের দেশের উদাহরণ যদি একটু কম দিতে পারবো, কিন্তু আমরা যদি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডারে আক্রান্ত কাউকে আমরা যদি বহির্বিশ্বে কাউকে খোঁজার চেষ্টা করি, অসংখ্য আমরা মানুষ পাবো যারা তাদের জীবনে সার্থক, শিক্ষাক্ষেত্রে, অভিনয় ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, বিজ্ঞানীদের মধ্যেও তারা শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিয়েছেন। তো আমরা সেগুলো উদাহরণ যদি এনে পিতামাতাকে বলতে পারি, কেন তারা আশা করবেন না, কেন তারা পারবেন না? কারণ সে যখনই মেন্টালি স্ট্রং হয়ে যাবে, তার কোনো বাধাই তো আর বাধা মনে হবে না তাদের কাছে।
হুম হুম। একটু কর্মক্ষেত্র নিয়ে কথা বলতে চাই। কর্মক্ষেত্রের ব্যাপারে অটিজমে আক্রান্ত শিশুদের পরিধিটা কতটুকু, আসলে কর্মক্ষেত্রের পরিধি কতটুকু, তারা কি ঠিকঠাক কাজের সুবিধা পাচ্ছে, মানে তাদের জন্য কি কর্মক্ষেত্র আছে কিনা?
কর্মক্ষেত্রের সুযোগ আগের চেয়ে অনেক বেড়েছে।
হুম হুম
বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে একটা স্পেশাল নিড পিপলদের জন্য একটা পজিশন তাদের জন্য রেখে দেওয়া হয়।
হুম
তো এটা আসলে আগে ছিল না, এখন সব জায়গায় চালু হয়ে গেছে। তো আমাদের অনেক আমরা কি বলে অকুপেশনাল থেরাপি সেন্টার আছে, যেখানে আসলে বাচ্চাদেরকে বা যারা একটু ইয়াং অ্যাডাল্টস, মানে একটু বয়স্ক হয় বা একটু যারা একটু যুবক বা যুবতী যেটাকে আমরা বাংলায় বলি, যে সেই যদি লেভেলে পৌঁছে যায় যে তাদেরকে এখন আমরা কর্মসংস্থানে ঢোকাবো, তো তাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। আমাদের দেশে এখন অনেক অর্গানাইজেশন আছে যারা এদেরকে ট্রেনিং দিয়ে থাকে। তো দেখা যায় যে কর্মসংস্থানের ঘাটতিটা আগের চেয়ে অনেক কমেছে, কিন্তু দেখা যায় যে বিভিন্ন বৈষম্যতার কারণে যে ওরা এটা পারছে না, ওদের এই যোগ্যতা নেই, হ্যাঁ, এগুলোর কারণে দেখা যায় যে একটু পিছিয়ে আছে। তো ইনশাল্লাহ দেখা যাবে যে ওদেরকে যদি আমরা ঠিকমতো ট্রেনিং দিতে পারি, ঠিকমতো ওদেরকে জ্ঞান দিতে পারি, ওদেরকে আমরা শিখাতে পারি, অবশ্যই তারা কর্মক্ষেত্রে তাদের ভালো একটি ভূমিকা প্রমাণ করতে পারবে।
আমার মনে হয় এক্ষেত্রে সকলকেই আসলে এগিয়ে আসতে হবে তাদের বিকাশের জন্য। তাই
প্রথম কাজই হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা।
চেঞ্জ করতে হবে।
জি,
এমনও অনেক হয়েছে আপু, দেখেছি যে অটিজমের শিকার একটা বাচ্চা বাবা মা লজ্জায় তাকে বাসা থেকে বের করছে না, চিকিৎসা তো দূরের কথা, ডাক্তারের কাছেও নিয়ে যাচ্ছে না। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার একটাই এখানে উপদেশ বলবো না, একটা কথাই বলা আছে, আমার সন্তান আমার কাছে শ্রেষ্ঠ সম্পদ এবং সে আমার অনেক ভালোবাসার একটা অংশ। তো তাকে আমি কারো ভয়ে কারো কথায় লুকিয়ে রাখবো না, অবশ্যই সমাজে নিয়ে চলাফেরা করব, কারণ এটা তার অধিকার।
একদমই ঠিক বলেছেন। আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। শেষে যেটি জানতে চাইবো যে বিশেষ শিশু এবং প্রতিবন্ধী ব্যক্তিদের স্বাস্থ্য সুরক্ষায় সরকার, সমাজ এবং পরিবার এই তিন পক্ষের ভূমিকাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বা কি পরামর্শ দেবেন?
অনেক সুন্দর একটি প্রশ্ন, কারণ তিনটা জায়গায় হচ্ছে গিয়ে যদি একদম সমানভাবে কাজ না করা হয় তাহলেই আসলে দেখা যায় যে জিনিসটার ঠিকমতো এস্টাবলিশ হবে না। আমরা যদি প্রথম জাতীয়ভাবে বা সরকারি কথা চিন্তা করি, যেমন আমাদের ৩রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, আর জাতীয় পর্যায়েও এটা প্রতি বছরই পালন করা হয়ে থাকে। এবছরও জাতীয় প্রতিবন্ধী ফাউন্ডেশন মিরপুরে, ওখানে এই দিবসটি খুব ভালোভাবেই উদযাপন করা হবে। সেখানে হচ্ছে একটা মেলারও আয়োজন করা হয়েছে এবং যারা ৫টি ক্যাটাগরিতে তাদের পুরস্কারের ব্যবস্থা করা হবে যতটুকু আমরা জেনেছি। সেই ৫টি ক্যাটাগরির মধ্যে আছে যেমন ১০ জন সফল প্রতিবন্ধী ব্যক্তি, তারাও পুরস্কার পাবেন। তারপরে হচ্ছে ৩ জন সফল ব্যক্তি যারা প্রতিবন্ধকতা উত্তরণে কাজ করছেন তারা পাবেন। ৩টি প্রতিষ্ঠান পাবেন যারা প্রতিবন্ধী শিশু বা ব্যক্তিদের নিয়ে কাজ করেন। তারপর হচ্ছে ৩ জন সফল হচ্ছে প্রতিবন্ধী পার্সন, তারাও এখানে পুরস্কার পাবেন এবং 2 জন কেয়ার গিভার পাবেন যারা এসব প্রতিবন্ধী শিশুদের বা ব্যক্তিদের যত্নে থাকেন।
হুম হুম
তো এই যে উদ্যোগ, এটা আসলে খারাপ না এই সেন্সে যে আমরা যখনই দেখব যে আমি এই ভালো একটি কাজের জন্য পুরস্কৃত হচ্ছি, তখনই কিন্তু আমার উৎসাহটা বেড়ে যাবে, আমার সাথে সাথে আরো 10 জন নার বেড়ে যাবে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া, সেখানে তাদের ভূমিকাও তো থাকবে আশা করি। তারা তাদের নিউজ কভার করবেন, বিভিন্ন টক শো, বিভিন্ন প্রোগ্রাম তারা অ্যারেঞ্জ করবেন। তারপর ডেইলি নিউজগুলোতে ক্রোড়পত্র যাবে। ইভেন দেখা যায় যে আমাদের মোবাইল অপারেটররা তারাও ছোট ছোট খুদে বার্তা পাঠিয়ে বিভিন্ন ধরনের লেখা
দিতে পারে।
হ্যাঁ দিয়ে থাকেন। তো এই যে একটা কম্বাইন্ড ওয়ার্ক সরকারিভাবে হচ্ছে, এটা একেবারেই কিন্তু কম না।
হুম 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 হুম
এখন কথা হচ্ছে যে এগুলো শুধু বললে হবে না, বাস্তবায়নও করতে হবে। হ্যাঁ, তো নিশ্চয়ই বাস্তবায়ন করতে গেলেই আমরা যেমন বুঝি যে আমরা প্রতিবন্ধকতা বা স্পেশাল নিড পার্সন বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা ব্যক্তি, এদের আমাদের কি কি দরকার। যারা চোখে দেখতে পাচ্ছেন না, দৃষ্টিতে যাদের প্রবলেম, তাদের দেখা যাবে সেই সাপোর্টটা দিতে হবে। তাদের শিক্ষার জন্য তাদের প্রয়োজনীয় সাপোর্টটা এনে দিতে হবে। যারা কানে শুনছেন না তাদের সেই ধরনের ডিভাইসগুলো দিতে হবে। তারপরে হচ্ছে যারা অটিজমে আক্রান্ত তাদের থেরাপিগুলো, একটু আগে যেটা বললেন যে কম মূল্যে তাদের থেরাপির ব্যবস্থা করা, তাদের শিক্ষার ব্যবস্থা করা, তারা যেন সব ধরনের তাদের অ্যাক্সেসগুলো সহজলভ্যভাবে পায় সেটার ব্যবস্থা করা, এগুলো সরকারি উদ্যোগে করলে অ্যাটলিস্ট মানে আমরা আশা করি যে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা আছেন তারা খুব ভালো একটা উপকার পাবেন।
হুম হুম
আর আমাদের সমাজ ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেখানে হচ্ছে আমাদের নেগেটিভ বা নেতিবাচক দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করতে হবে, যাতে বিশেষ শিশুদের বাবা মা বা শিশুটিও কখনোই বুঝতে পারে না যে তার বিহেভিয়ার বা তার আচরণ কাউকে লজ্জা দিচ্ছে।
হুম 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 হুম
আমাদের দৃষ্টিভঙ্গিটাকে যদি আমরা একটু স্বাভাবিক করি, তাহলেই দেখা যাবে যে সামাজিক সব কিছুতে এসব বাচ্চাদের অংশগ্রহণ, পিতামাতার অংশগ্রহণ, পিতামাতার মানসিক স্বাস্থ্য সব কিছুই অনেক ভালো হবে। এবং তারা ভালো হলে কিন্তু আমরা দেখা যাবে যে তাদেরকে আমরা সমাজে নিতে পারবো।
হুম হুম
আমাদের কাউকে ফেলে এসে সমাজকে সামনে নিতে পারবো না, আমাদের দেশকে সামনে নিতে পারবো না। অবশ্যই আমাদের বিশেষ শিশুর বাবা মা এবং শিশুটিকে নিয়েই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এবং সর্বোপরি যেটা হচ্ছে পরিবার, পরিবার হচ্ছে ভালোবাসার জায়গা। সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। শিশুটি আর কোনো কিছুই চায় না পরিবার থেকে।
চায় না। অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় যে আজকের আলোচনার মাধ্যমে অটিজমে আক্রান্ত শিশুদের বাবা মা সবাই অনেক বেশি উপকৃত হবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও আমার সাথে থাকার জন্য। আর সবচেয়ে বেশি আমি কৃতজ্ঞ থাকবো জাগো নিউজ চ্যানেলের সাথে, যারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। অসংখ্য ধন্যবাদ আবার।
দর্শক, আমাদের আজ আলোচনার বিষয় ছিল শিশু বিকাশ এবং অটিজম। দর্শক, অটিজম শিশুরা আমাদেরই অংশ। আসুন তাদের মানসিক বিকাশে তারা যেন বাধাগ্রস্ত না হয় সে বিষয়ে আমরা এগিয়ে যাই, তাদের প্রতি সহমর্মিতা দেখাই, তাদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ করি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।